গোপালগঞ্জের কোটালীপাড়ায় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার কারামুক্তিতে আনন্দ র্যালি অনুষ্ঠিত হয়েছে। আজ বুধবার কোটালীপাড়া উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে এক আনন্দ মিছিল বের হয়ে মিছিলটি কুরপালা রোড, ঘাগর বাজার, মহুয়া মোড় হয়ে কাঠপট্টি দিয়ে এসে পৌর বিএনপির সাধারণ সম্পাদক অলিউর রহমান হাওলাদারের বাড়ি সংলগ্ন মাঠে এসে আলোচনা সভায় মিলিত হয়। এ সময় বক্তব্য রাখেন কোটালীপাড়া উপজেলা বিএনপির আহ্বায়ক মহিউদ্দিন শেখ, যুগ্ম আহ্বায়ক আবুল বাশার হাওলাদার, সাবেক সাধারণ সম্পাদক আনোয়ার হাওলাদার, সাংগঠনিক সম্পাদক ফায়েকুজ্জামান শেখ, পৌর বিএনপির সভাপতি ইউসুফ আলী দাঁড়িয়া, সাধারণ সম্পাদক অলিউর রহমান হাওলাদার। এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা জামায়াতে ইসলামের আমির মোহাম্মদ সোলাইমান গাজী, সদস্য সচিব আব্দুল মান্নান, পৌর যুবদল আহ্বায়ক মেরাজ সর্দার, স্বেচ্ছাসেবক দল আহ্বায়ক মাসুদ তালুকদার প্রমুখ। আলোচনা শুরুতে উপস্থিত নেতাকর্মীরা ছাত্র আন্দোলনে নিহত সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে দোয়া ও মোনাজাত করা হয়।
গিলে তা ক্লাসে গেলে পরীক্ষার হলে গেলে যা হয়, আমরা দীর্ঘদিন ইলেকট্রিক না নির্যাতিত হয়েছি, কিন্তু গিটার এই কারণের জন্য গিটার।
আন্দোলন সংগ্রামের নেতৃত্বাধীন।
তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত জানাচ্ছিলাম আমি দীপু নূর। Rupantor Sangbad news desk.